হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ইতিহাসের সিলেবাস। তোমরা জানো, তোমাদের যাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার পড়া হয়ে গিয়েছে, তারা তোমরা নিশ্চয়ই প্রিপারেশন নিচ্ছ এবার থার্ড সেমিস্টারের জন্য। কারণ থার্ড সেমিস্টারের পড়া কিন্তু এখন থেকেই শুরু করতে হবে, কারণ সেপ্টেম্বরে কিন্তু তোমাদের থার্ড সেমিস্টারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ঠিক আছে? অবশ্যই তার আগে সিলেবাসটা জানতে হবে, ইতিহাসের সিলেবাসে কী কী আছে, কী কী আমরা পড়বো সেটা আমরা জানবো। তোমরা নিশ্চয়ই ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারে দেখেছো যে 40 নম্বর এমসিকিউ তোমাদের ছিল এবং থার্ড সেমিস্টারও কিন্তু তোমাদের 40 নম্বরে এমসিকিউ আছে। এবং এবারের কিন্তু প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষা উচ্চ মাধ্যমিক যে প্রিপারেশন সেটা কিন্তু ভালোভাবে নিতে হবে, ঠিক আছে? এবার তাহলে আমরা শুরু করে দিই ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ক্লাস। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। চলো ক্লাসটি শুরু করি। দেখো প্রথমে বলছে, প্রথম দেখো পর্যটকদের দৃষ্টিতে ভারত, 2 নম্বর সাংস্কৃতিক সমন্বয়, 3 নম্বর হলো আঞ্চলিক রাজনীতি ও রাজ্য গঠন। এই যে তিনটে পার্ট, এই তিনটে চ্যাপ্টার থেকে 20 নাম্বার, ঠিক আছে? কি বুঝলে? পর্যটকদের দৃষ্টিতে ভারত, সাংস্কৃতিক সমন্বয়, আঞ্চলিক রাজধানী ও রাজ্য গঠন, এই যে তিনটে টপিক আছে এখান থেকে 20 নাম্বার পড়বে, ঠিক আছে? 20 এমসিকিউ। এবার দেখো 4 আর 5-এ আছে ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ, ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ। আর 5-এ আছে দেখো ঔপনিবেশিক নিয়ন্ত্রণের যন্ত্রাদি। এই যে দুটো চ্যাপ্টার এখান থেকে আছে 20 নাম্বার, ঠিক আছে? তাহলে ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ এবং 5-এ ঔপনিবেশিক নিয়ন্ত্রণের যন্ত্রাদি, এই চ্যাপ্টার এখান থেকে আছে 20 নাম্বার। তাহলে এই যে এই প্রথম তিনটে থেকে 20 এবং 4 এবং 5 থেকে 20, এখান থেকে 20 20 40 নাম্বার কিন্তু এমসিকিউ তোমাদের জন্য রয়েছে, ঠিক আছে? একটা হিউজ সিলেবাস রয়েছে অবশ্যই। আর একটা কথা তোমাদের বলে দিই, প্রত্যেকটা ক্লাস কিন্তু আমি শুরু করে দিচ্ছি খুব শীঘ্রই। তোমরা বলতে পারো যে আগামীকাল বা পরশু থেকেই কিন্তু তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। প্রথম থেকে একদম ক্লাসটা মন দিয়ে করবে। আমি আশা করব টেক্সটটা ধরে ধরে তোমাদেরকে পড়াবো এবং কোথায় কোথায় তোমাদের কোথা থেকে প্রশ্ন আসবে সেটা কিন্তু আমি তোমাদের নোট ডাউন করে দেবো, তোমরা খাতায় পজ করে তুলে নেবে, ঠিক আছে? দেখো ভালো রেজাল্ট করতে গেলে একটু পড়াশোনা করতে হবে, একটু জোরদার পড়াশোনা করতে হবে এবং গুছিয়ে পড়াশোনা করতে হবে। বছরের শুরু থেকে যদি তুমি গুছিয়ে পড়াশোনা করো তাহলে কিন্তু তুমি অবশ্যই সাফল্য পাবে। কারণ তোমাদের সেমিস্টার পরীক্ষা থার্ড সেমিস্টার কিন্তু সেপ্টেম্বরে, মাথায় রেখো থার্ড সেমিস্টার পরীক্ষা কিন্তু সেপ্টেম্বরে। সুতরাং ক্লাস 11-এ সেকেন্ড সেমিস্টার হয়ে গেছে বলে আর কিন্তু বেশি বসে থাকলে চলবে না, কারণ <clears throat> পরীক্ষা শেষ হয়ে গেছে 18ই ফেব্রুয়ারি, সরি 18ই মার্চ, ভুল বললাম, মাফ করবে, যে পরীক্ষা শেষ হয়ে গেছে তোমাদের 18ই মার্চ। সুতরাং এই যে পার্টগুলো আছে এই পার্টগুলোকে তোমরা অবশ্যই আমার ক্লাসটি যদি ফলো করো আশা করি তোমরা এখান থেকে উপকৃত হবে, ঠিক আছে? আমি তোমাদেরকে কী কী করাবো, প্রথমে টেক্সট বই করাবো, তারপরে এমসিকিউ আকারে প্র্যাকটিস করাবো, প্রশ্ন উত্তর দিয়ে দেবো। অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, ঠিক আছে? একটু বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে? একটু বেশি করে শেয়ার করে দাও, আর অবশ্যই একটু আমাকে সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো, দেখবে আমাকে একটু সাপোর্ট দাও, আমি তোমাদের জন্য কিন্তু আপ্রাণ আমার 100% তোমাদের জন্য ক্লাস 12-এ দিয়ে দেবো, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, এটুকু বিশ্বাস রাখো, আর অবশ্যই আমার চ্যানেলটা একটু শেয়ার করে দাও, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।